ধানগুলো চাষ করি আমরা এই কারণে যেন আগামী ছয় মাস আমরা ঘরের মধ্যে বসে খাইতে পারি। কথা ঠিক না বেঠিক? এ বাবা, দুনিয়ার এই ছয় মাসের জন্য যদি আপনার এত পেরেশানি থাকে, আখেরাতে কবরে যাওয়ার পর থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত এই লম্বা সময় একাকী কবরের ভিতরে আপনি কিভাবে থাকবেন? একবার আপনার মাথার মধ্যে এই চিন্তা আসছে? আমাদের ভিতরে এই চিন্তা আসে নাই। এই চিন্তা যদি আমাদের ভিতরে আসতো, আমাদের ভিতরে যদি কবরের চিন্তা আসতো, মৌতের ভয় যদি আমাদের ভিতরে কাজ করত, তাহলে দুনিয়া অর্জন করার পাশাপাশি আখিরাত থেকেও আমরা এই জীবনে প্রাধান্য দিতাম। কথা ঠিক না বেঠিক? আপনি যদি এই দুনিয়া প্রাধান্য দেন, দুনিয়া নিয়ে কেউ কবরে যাইতে পারে নাই, গেছেও না। আপনার চাইতে বড় রাজা বাদশা যারা এই দুনিয়ার ভিতরে ছিল, কেউ এই দুনিয়াতে থাকতে পারে নাই। দুনিয়া এমন একটা জায়গা, আমার মতো আপনার মতো অনেক বাহাদুরকে এই দুনিয়া কবরে নিয়ে গেছে। কবি খুব সুন্দর করে বলেন, এই দুনিয়াটা এত সুন্দর করে আল্লাহ তাআলা সাজাইছেন, আপনি সাজানোর আগেই দেখবেন আফসোস শেষ হবে না, তার আগেই আপনার বেলা ফুরিয়ে যাবে। কবি খুব সুন্দর করে বলেন, জামানা বেখল রাহতা নেহি, গুজশতা জামানা ফির কভি আতা নেহি। সময় নদীর স্রোতের ন্যায় আমাদের জীবন থেকে শুধু অতিবাহিত হচ্ছে। আজকের দিন বুধবার দিন, আপনার হায়াতের জিন্দেগিতে অসংখ্য বুধবার আসবে, কিন্তু আজকের যে বুধবার আপনার জীবন থেকে অতিবাহিত হয়ে যাচ্ছে, এই বুধবার আর জীবনে কখনো ফিরে আসবে না। আজ ভি জানা কাল ভি জানা, জানা তো একদিন হ্যায়, জানে ওয়ালা সব যায়েঙ্গে, रहने वाला कौन है, रहने वाला कौन है। আজকে যাই আগামীকাল যাই, অনন্তকালের সফরে আমাকে বের হইতেই হবে। এজন্য কবি সুন্দর করে বলেন, রোনে কে ওয়াক্ত রোয়া नहीं, वक्त जाने के बाद रोने से कोई फायदा नहीं। চিল্লায় বলা যাবে কি আল্লাহু আকবার? আমার মা যখন মারা গেছে তখন আমার কাদার সময়, কথা ঠিক না বেটি? কিন্তু আমার মা মরে যাওয়ার চল্লিশ দিন পরে যদি আমি কান্দি, এটা কি কান্দা হইলো না কান্দার লগে অভিনয় করা হইলো? অভিনয় করা হলো। এজন্য দুনিয়ার হায়াতে থাকতেই যেন আমি আখিরাতের পুঁজি অর্জন করতে পারি। এই দুনিয়াতে পুঁজি অর্জন করা সহজ।
উম্মতে মুহাম্মাদের জন্য পুঁজি অর্জন করা সহজ, কারণ আমাদের ক্ষুদ্র হায়াতের জিন্দেগিতে আল্লাহ তাআলা জুমার নামক বরকতপূর্ণ দিন আমাদেরকে দান করেছেন। আল্লাহ তাআলা রমজান নামক বরকতপূর্ণ মাস আমাদেরকে দান করেছেন। লাইলাতুন নিসফি মিন শাবানের মতো গুরুত্বপূর্ণ একটা রাত্রি আমাদেরকে দান করেছেন। লাইলাতুল কদরের মতো গুরুত্বপূর্ণ একটা রাত্রি আল্লাহ তাআলা আমাদেরকে দান করেছেন। বাবা, বুঝার মতো বুঝিয়ে বলতেছি, তারপরেও যদি দুনিয়ার মায়ার পরে আপনি যদি আখিরাতকে ধ্বংস করেন, আপনার জীবনে সবচেয়ে বেশি আফসোসের কারণ হবে। কারণ কিয়ামতের ময়দানে এমন কিছু মানুষ আসবে যাদেরকে জাহান্নামের দিকে ফেরেশতারা ধাওয়া করতে থাকবে। ধাওয়া করতে করতে এমন একটা অবস্থা হবে, এটা আমার কথা না বাবা, কোরআনে কারীমে আল্লাহ তাআলা ধারাবাহিকভাবে যেই সমস্ত জাহান্নামীদেরকে জাহান্নামের মধ্যে প্রেরণ করা হবে তাদের কথা বলতেছেন। আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে বলেন, ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা, ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা হাত্তা ইযা জাউহা ফুতিহাত আবওয়াবুহা وقال لهم خزنتها ألم يأتكم رسل منكم يتلون عليكم آيات ربكم وينذرونكم لقاء يومكم هذا। চিল্লায় বলা যাবে কি আল্লাহু আকবার? কিয়ামতের কঠিন ময়দানে এমন কিছু মানুষদেরকে ফেরেশতারা ধাওয়া করে জাহান্নামের দিকে নিয়ে যাবে। নিয়ে যাইতে যাইতে ফেরেশতারা জিজ্ঞাসা করবে, ও ভাই, তোমাদেরকে জাহান্নামের দিকে তোমরা কি জন্য যাইতেছ? দুনিয়ার ভিতরে কি এই রকম কেউ আসে নাই তোমাদেরকে সতর্ককারী ছিল, জাহান্নামের ভয় দেখাইছে, কবরের আযাবের ভয় দেখাইছে, পুলসিরাতের ভয় দেখাইছে, মিজান হাসর নাসরের ভয় দেখাইছে, কেউ কি আসে নাই? ওই দিন জাহান্নামীরা উত্তর দিবে, ক্বালু বালা ওয়ালাকিন হাক্কাত কালিমাতুল আযাবি আলাল কাফিরিন। চিল্লায় বলা যাবে কি আল্লাহু আকবার? জাহান্নামীদেরকে জাহান্নামের দিকে ধাওয়া করে নিয়ে যাওয়া হবে। জাহান্নামীদেরকে ফেরেশতারা প্রশ্ন করবেন। ফেরেশতারা প্রশ্ন করার পর যখন বলবেন সতর্ককারী আসছিল নি, তারা বলবে আসছিল, কিন্তু আমরা শুনি নাই, ঠাট্টা বিদ্রুপ করছিলাম। তো কেমন ঠাট্টা বিদ্রুপ করছিলাম? কো হুজুররা তো এটা কইবই, মরার পরে ফিসন্দা মন চাই গুল যাক, তাতে আমাদের কি আসে যায়, হুজুর ঘর কথা হুজুররা বলে যাক, এগুলোর মধ্যে কান দিব না। এই জাতের মুমিন মুসলমান আছে না নাই?
এই জাতের মুমিন মুসলমানরাও এই দিন বলবে, আফসোস আমার জন্য, আমি যদি ওই দিন তাদের কথাগুলো শুনতাম তাহলে অন্তত আমি আমার আজকের এই কঠিন পরিস্থিতিতে পড়তাম না। কিয়ামতে আরেক দল আসবে যাদেরকে জাহান্নামের দিকে নিয়ে যাওয়া হবে। ফেরেশতারা প্রশ্ন করবে, এই মিয়া, আজকের দিনে তুমি কি জন্য জাহান্নামের মধ্যে আসছো? ফেরেশতারা প্রশ্ন করবেন, মা সালাকাকুম ফি সাকর। ফেরেশতারা প্রশ্ন করবেন, এই মিয়া, তুমি কি জন্য জাহান্নামে যাইতেছ? তুমি কি জন্য তোমাকে জাহান্নামের মধ্যে প্রেরণ করা হয়েছে, কি কারণে? আমাদেরকে প্রশ্ন করবে। আমরা নিজেরা ওই দিন নিজেদের কৃতকর্মের কথা বলবো, নিজেরা উত্তর দিব, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন ওয়া লাম নাকু নুতঈমুল মিসকিন। ওই দিন জাহান্নামীরা দুইটা কথা বলবে। এক নাম্বার, আমরা বলবো ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা তো নামাজ আদায়কারীদের অন্তর্ভুক্ত ছিলাম না, নামাজি ছিলাম না। এই যে আমাদের অনেক বাবারা আছেন, চাচারা আছেন, চল্লিশ বছর পঞ্চাশ বছর ধরে নামাজ পড়তেছে, দুই রাকাত নামাজ সহিশুদ্ধ হইতেছে কিনা আদৌ পর্যন্ত তিনি নিজেও জানলেন না। এই সমস্ত নামাজ কিয়ামতের দিন আপনার মুখের সামনে ফেরেশতা টুপলা বানায় নিক্ষেপ করবে। এজন্য আগেই সতর্ক করতেছি, আজকের এই আজকের এই দারুন নাজাত আমেনা আয়েশা মহিলা মাদ্রাসার মাহফিল থেকে আপনাদেরকে তানবীহ সতর্কীকরণ করতেছি যে কিয়ামতের দিন উলামায়ে কেরামদেরকে বলবেন, সুযোগ নাই, এটা আমরা সতর্ক করে গেছি যে আপনারা নামাজ পড়েন, নামাজ কিভাবে শিখতে হয়। এজন্য উলামায়ে কেরামদেরকেও বলবো, আপনারা প্রতিদিন মাগরিবের পরে অথবা এশার পরে পাঁচ দশ মিনিট নামাজ কিভাবে মুসল্লিরা সঠিকভাবে আদায় করতে হবে, ফজরের নামাজের পরে দু চারটা সূরা মুতালা করায় দেওয়া, তেলাওয়াত করায় দেওয়া এবং নামাজের মাসনুন দোয়াগুলো শিক্ষা করা, এই কাজগুলো আমরা করার জন্য সচেষ্ট থাকবো ইনশাআল্লাহ। যদি আমরা এই কাজগুলো শিখতে পারি, প্রথম নাম্বার আমাদের ফায়দা হবে, কিয়ামতের দিন আমাদেরকে এই উত্তর দিতে হবে না, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা নামাজিদের অন্তর্ভুক্ত ছিলাম না, বেনামাজি ছিলাম, এই কথা বলতে হবে না। এজন্য বাবারে, কুদরতি কদমে যখন আপনি সেজদা দেন, আপনার কুদরতি কপালটা লাগায়া যেইভাবে হক আদায় করে সেজদা দেওয়া প্রয়োজন সেইভাবেই দেওয়ার চেষ্টা করবেন, পারবেন তো ইনশাআল্লাহ। আমি আয়াতে কারিমার দিকে যাচ্ছি। আজকের যে আলোচ্য বিষয়, সেই আলোচ্য বিষয়ের দিকেই আমি যাচ্ছি। আজকের মুজাকারার বিষয় আমরা নির্ধারণ করে দিয়েছি যেন আমরা আখিরাতমুখী হইতে পারি, এই জন্য আমরা আমাদের নিজেদের বিষয়ে কিছু মুজাকারা করব ইনশাআল্লাহ। শুনবেন তো ইনশাআল্লাহ শেষ পর্যন্ত? ভাই আপনি খাড়ায় রইছেন কেন গো?
ভাই একটু কষ্ট করে একটু সামনের দিকে আগায় আগায় আইলে ফায়দা আছে, লস নাই। হাদিস শরীফ আসছে, রাসূলুল্লাহ হাদিসটা হুন্নালন পরে লড়েন, ফাজাইলটাও জানলেন পরে মাসাইলটা জানলে উত্তম হইতো না আমল করা। রাসূল বলছেন তো যেই জায়গায় ফরজ পড়বা এই জায়গায় সুন্নত পড়ো না। ভালো করে বুঝছেন কথা, যেই জায়গায় ফরজ পড়বা এই জায়গায় কি পড়ো না, সুন্নত পড়ো না। তো সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলে, ইয়া রাসূলুল্লাহ তাইলে ফায়দা কি? ফায়দা হইলো দুইটা, যেখানে তুমি সুন্নত পড়ছো এই সুন্নতের জায়গাও তোমার পক্ষে সাক্ষী দিবে, যেখানে তুমি ফরজের সেজদা দিছো এই জায়গাও তোমার জন্য সাক্ষী দিবে। তাহলে সাক্ষী কয়টা হইল? এখন আপনারা তো মাগরিবের নামাজ পড়া যে হানো নামাজ পড়ুন হেন সুন্নত পড়ুন, এজন্য আকফিস কইরা পড়া। কেউ থাকলে ডাইনের জনের বামে লইয়া নয়, বামের জন ডাইনে চলে যাওয়া, এটা একটা সুন্নত। এটা আমাদের এই ভারত উপমহাদেশে নাই বললেই চলে। এই সুন্নতটা পালন করবো ইনশা। ফায়দা কি হবে? দুই জায়গা আমার পক্ষে সাক্ষী দিবে। এখন বলেন, যারা ওখানে বসে আছেন তারা যদি একটু লইরা এক হাত দূরে আসেন, সাক্ষী একটা হইলো না দুইটা হইলো? হ্যাঁ, এখন সাক্ষী কারা কারা বাড়াই বসেন একটু হাতটা ওটা একটু দেখবসে। মাশাআল্লাহ, হাত নামান। আমি আপনাদের প্রতি আইসা খুব সন্তুষ্ট মাশাআল্লাহ। মুরব্বী বাবারা হাসি খুশি, খুব সুন্দর লম্বা সময় আপনারা কথা শুনতেছেন। আল্লাহ তাআলা আপনাদেরকে উত্তম জাযা দান করুক, সবাই বলে আমিন। এ ভাই এ ভাই এ ভাই, যাই আপনার কই যায়? এক নাম্বার দোষে না দুই নাম্বার দোষে না চা খাইবা? কথা শেষ না করার আগ পর্যন্ত যায় না, শেষ পর্যন্ত তাহুল লাগবে। কারণ আমরা এত দূর থেকে আসছি, আসলেই বাজান আমি অনেক দূর থেকে, মুসাফির মানুষ, দূর থেকে আসছি। আমরা আসছি এই কারণে যে আপনি আমাদেরকে বই পকেট বইরা হাদিয়া দিয়ে দিবেন, হাদিয়ার মাসালায় আসছি। যতদিন পর্যন্ত ইনশাআল্লাহ এই মঞ্চগুলোতে কথা বলবো, আল্লাহ এবং তার রাসূলকে রাজি খুশি করার জন্য করব। কেউ দিলেও আলহামদুলিল্লাহ, না দিলেও আলহামদুলিল্লাহ। কথা বুঝছেন কথা? কারণ এই ওয়াজের মাহফিলটা এটা আমরা, আমি চাইতেছি অন্তত এটা যেন আমার আখেরাতের ফসল হয়, সদকায়ে জারিয়া হয়। এই সদকায়ে জারিয়ার মাসআলায় কথা বলি। এজন্য আপনি, আমি এমন কোনো কথা বলি না যেটা আমি নিজের ভিতরে বাস্তবায়ন নাই, এই কথা অন্তত আমি বলার চেষ্টা করি না। কারণ কিয়ামতের দিন শুধু কামে কেন আল্লাহর আদালতে আসামির কাঠগড়ায় দাঁড়ায়, বুঝেন নাই কথা? আমার টেহা আমার তেল খরচ করে গাড়ি লইয়া আয়া মিছা কথা শোনানোর কোনো লাভ আছে? এই পর্যন্ত আপনাদেরকে কোনো কিচ্ছা কাহিনী কইছি? জরুরি কথাই বলতেছি ইনশাআল্লাহ। শেষ পর্যন্ত আরো কিছু জরুরি কথা বলবো, আপনাদের একটু সময় দিতে হবে ইনশাআল্লাহ। পারবেন তো ইনশাআল্লাহ? আমি আয়াতে কারিমা তেলাওয়াত করছি, আল্লাহ তাআলা আমাদেরকে কিছু তানবি, সতর্কীকরণ দিচ্ছেন। কি দিচ্ছেন? সতর্কীকরণ, রিমাইন্ডার দিচ্ছেন। আল্লাহ তাআলা বলতেছেন, বান্দা তুমি যে আজকের এই দুনিয়াতে বাহাদুরি করো, নেতাগিরি করো, ক্ষমতা দিয়া তুমি দুনিয়াকে উলট পালট কইরা দাও, তুমি একবার নিজের নিয়ে চিন্তা করছো যে তোমার কি আসলেই কোনো অস্তিত্ব আছে কিনা? বুঝেন নাই কথাটা? আমগর পাওয়ার কোন পর্যন্ত একবার যদি ভালো করে ফেডার একটা ডায়রিয়া হয়, টয়লেটে নিজের শক্তিতে উঠতে হওয়ার ক্ষমতা আছে? তাইলে আমগর শক্তি কই? ফেডের ভিতরে যে হানি মলমূত্র আছে এইটা হইছে আমগর শক্তি। এইটা যদি কেউ একবার খালাস করে তাহলে টয়লেটে সুজা হয়ে উঠতে আসতে পারবো না। সত্য না মিথ্যা বাজান?
তা আমগর এতটুকুন পাওয়া যে আমরা একবার যদি ভালো করে টয়লেট করি, পরের বার আর নিজের কোনো ক্ষমতা থাকে না উঠে আসা। এই হইল আমাদের পাওয়া। কিন্তু আমরা এমন অনেক মানুষ আছি যারা পাওয়ারের কারণে ধরাকে আমরা সরা মনে করি না, যাকে ইচ্ছা তার জায়গা দখল করতেছি, যাকে ইচ্ছা তাকে জেলে নিতেছি, যাকে ইচ্ছা তার মাদ্রাসা ধ্বংস করে দিতেছি, যাকে ইচ্ছা তাকে মাহফিলের সভাপতি না দিলে ওই মাহফিল করার জন্য বাধা দিতেছি। এই জাত মার্কা মুসলিম এই দেশে আছে না নাই? আমনে দেশ নাই, আমগর ভালুকা আছে, আমনে এদিকে নাই, আমগর ভালুকা আছে। এই যে এই জাতের মানুষগুলোকে আল্লাহ তাআলা তাম্বি সতর্কীকরণ করতেছেন, কারে বান্দা, তুই দুনিয়ার এই অল্প একটু ক্ষমতা পাওয়ার ফায়াসাইরা তুই নিজেরে এত বাহাদুর মনে করো, অথচ তোর বয়স যদি চল্লিশ হয়ে থাকে, পাঁচচল্লিশ বছর আগে এই জগতে তোর কোনো অস্তিত্বই ছিল না। কথা সত্য না মিথ্যা? আমার বয়স সাঁইত্রিশ, আটত্রিশ বছর আগে আব্দুল কাইয়ুম নামে কাউকে এই পৃথিবীর কেউ চিনত না, কেউ জানত না, আমার কোনো অস্তিত্ব ছিল না। আল্লাহ তাআলা এই কথাটাই বলতেছেন। খুতবার ভিতরে যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, এই আয়াতের দিকেই আমরা আলোচনার মধ্যে যাইতেছি। আল্লাহ তাআলা বলেন, কাইফা তাকফুরুনা বিল্লাহ ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। চিল্লায় বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, কাইফা তাকফুরুনা বিল্লাহ, আল্লাহ বলেন বান্দা, কিভাবে তুমি আমার নাফরমানি করো, কিভাবে তুমি আমাকে অস্বীকার করো, তুমি কিভাবে আমার সাথে নাফরমানি করো রে বান্দা, তোমার তো কোনো অস্তিত্ব এই দুনিয়ার মধ্যে ছিল না, তোমাকে কেউ চিনত না, তোমার কোনো অস্তিত্ব এই জমিনের মধ্যে ছিল না। আগামী একশো বছর পরেও তুমি যখন মারা যাইবা, তোমার নাম নেওয়ার মতো কেউ থাকবে না। দলামুলগাঁওয়ের যেই জমিনের মধ্যে আমরা বসে মাহফিল করতেছি, এই জমিনগুলো আমাদের বাবাদের ছিল, বাবাদের আগে আমাদের দাদাদের ছিল, দাদাদের আগে তার বাবার ছিল। এইভাবে ধারাবাহিকভাবে এই জমিনের মালিকগুলো শুধু পরিবর্তন হইতেছে, জমিন তার জমিনের জায়গায় থাকতেছে। আল্লাহ বলেন, কাইফা তাকফুরুনা বিল্লাহ, বান্দারে তুই কিভাবে আমার নাফরমানি করো, আমাকে অস্বীকার করো, তুমি তো উল্লেখ করার মতো কোনো কিছু এই জমিনের মধ্যে ছিল না। সূরা দাহারের প্রথম আয়াতের ভিতরে আল্লাহ তাআলা বলতেছেন, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা। চিল্লায় বলেন আল্লাহু আকবার। আল্লাহ বলেন বান্দা, কি নিয়ে বড়াই করো? তোমার কোনো অস্তিত্ব নাই, তোমার কোনো অস্তিত্ব এই জমিনের মধ্যে ছিল না, উল্লেখ করার মতো কোনো বস্তু তুমি ছিল না। আমি তোমাকে দুই ফোঁটা নাপাক পানি থেকে আমি এই দুনিয়ার ভিতরে তোমাকে অস্তিত্ব দান করেছি। আমার কথা না, আল্লাহ তাআলার কথা। আল্লাহ তাআলা বলেন, ইন্না খালাকনাল ইনসানা মিন নুতফাতিন আমশাজ নাবতালিহি ফাজআলনাহু সামিআন বাসীরা। চিল্লা বলেন আল্লাহু আকবার। আল্লাহ বলেন, বান্দা, দুই ফোঁটা নাপাক পানি থেকে আমি তোমাকে সৃজন করেছি। কেমন নাপাক পানি? যেই নাপাক পানি বের হওয়ার পর গোসল ফরজ হয়। তো কেমন নাপাক পানি? এই নাপাক পানি যদি শরীরের মধ্যে লাগে, অন্তত তিনবার ভালো করে ধৌত, চোখের উপরে যদি বুরুটা না দিয়া চোখের পিছনের মধ্যে যদি, মাথার পিছনের মধ্যে যদি বুরুটা দিত, মুখটা এইখানে দিছে, নাকটা যদি মালিক পিছনে দিত, কিভাবে তুমি দেখতা, কিভাবে তুমি খাইতা, কিভাবে তুমি চলতা? আল্লাহ বলেন, বান্দা, একটু নিজের দিকে তাকায় দেখো, মালিক মালিকের পরিচয় তোমার সাড়ে তিন হাত বডির ভিতরেই আল্লাহ তাআলা দান করেছে। বা খুব ভালো করে খেয়াল করবেন বাবা, জীবনে বহু ওয়াজ শুনছেন, কোন ওয়াজেই নিতে পারেন নাই, অন্তত আজকের ওয়াজের থেকে কিছু তামবিহ নিয়ে যান, সতর্কীকরণ নিয়ে যান। দুনিয়ার ভিতরে আপনি আসলেন, আল্লাহ তাআলা আপনাকে দুনিয়ার ভিতরে প্রেরণ করছেন, আল্লাহর হুকুমের মাধ্যমেই আমরা আসছি। আগেকার দিনে আমরা নর্মাল ডেলিভারিতে আসছি, এজন্য আগেকার দিনের সন্তানের সাথে মাদের একটা গভীর সম্পর্ক ছিল। বর্তমান চিকিৎসা বিজ্ঞান বলে মায়ের লজ্জাস্থান দিয়ে যেই সন্তান মাকে একশো বার মৃত্যুর যন্ত্রণা দিয়ে দুনিয়ার ভিতরে যেই সন্তান আসে, এই সন্তানের নারের সাথে মায়ের নারের একটা কালেকশন থাকে। এই কালেকশন থাকার কারণে বিদেশে যদি কারো সন্তান মারা যায়, পশু পাখি জানার আগে আগে জানে মায়। কিন্তু আজকের দিনে মা বাবা সন্তানের ভিতরে মহাব্বত নাই। কি জন্য? নয় মাস একদিন হওয়ার আগেই দেখবেন হসপিটালে যায় বৈশা থাকে, পেট পাইরা সন্তান বের করে, সন্তানের প্রতি মার মহাব্বত থাকে না, মার প্রতি সন্তানের মহাব্বত থাকে না। আল্লাহ বলেন, বান্দা, পেটের মধ্যে নয় মাস দশ দিন থাকলা, আমার হুকুমে দুনিয়াতে আইলা, তুমি খাইবাটা কি? তুমি খাইবাটা কি? আল্লাহ তাআলা বলেন, বান্দারে, তুমি কি খাইবা তোমার কোনো পেরেশানি নাই, তুমি মুখ দিয়া বলার মতো যোগ্যতাও আমি তোমাকে দিছি না, তবে তোমাকে একটা জিনিস দিছি, তোমার জবান দিয়ে একটা কান্নার আওয়াজ দিছি। এই কান্নার আওয়াজ তোমার মার কলিজার সাথে আমি এমন ভাবে ফিট করেছি, তোমার পেটে ক্ষুধা লাগলে তুমি বুঝার আগে তোমার মা বুঝে ফেলে।
এই যে মোহাব্বতের সম্পর্ক আল্লাহ করছেন, আল্লাহ বলেন বান্দা দুনিয়ার ভিতরে আইবা, তোমার জন্য কেউ খাবারের ব্যবস্থা করে নাই, আমি তোমার মায়ের স্তনের ভিতরে ছয় মাস আগে তোমার জন্য স্পেশাল খাদ্য কুসুম গরম করে আমি তোমার জন্য রিজার্ভ করছি। কে বলতেছেন? আল্লাহ বলতেছেন তোমার জন্য সুষম খাদ্য আমি ব্যবস্থা করছি। আল্লাহ বলেন বান্দা কাইফা তাকফুরুনা বিল্লাহ, কিভাবে তুই আমার নাফরমানি করো, কিভাবে তুমি আমাকে অস্বীকার করো, কিভাবে তুমি আমার সাথে শিরিক করো, কিভাবে তুমি আমার সাথে অংশীদার স্থাপন করো। আল্লাহ বলেন ওয়া কুনতুম আমওয়াতা, তো তোমরা সবগুলা তো মৃত ছিলা, আমি রব তোমাদেরকে জীবন দান করেছি। কে জীবন দিল বাবা আমাদের? আল্লাহ জীবন দিল। আল্লাহর দেওয়া হায়াতের আল্লাহর জীবন পাইয়া আমি এই দুনিয়াকে সরাকে ধরা মনে করি না। যার উপর ইচ্ছা তাকে আমি জুলুম করতেছি, যার জায়গা ইচ্ছা তার জায়গা আমি জুলুম করতেছি, যাকে ইচ্ছা তাকে আমি আয়নাঘরের মধ্যে বন্দি করতেছি, যাকে ইচ্ছা তাকে আমি ক্রস ফায়ার দিয়ে মারতেছি। আল্লাহ বলেন প্রতিটা জাররা জাররা জুলুমের হিসাব আমি রব তোমার কাছ থেকে আদায় করব।